হোয়াটসঅ্যাপ গাইডস, কি অবস্থা সবার? সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। আজকে একটা সাবজেক্ট নিয়ে কথা বলবো, সেটা হলো পুরাতন বাইক নাকি নতুন বাইক কিনবেন। পুরাতন বাইক সাজেস্ট করব আমি যারা যে মনে করেন আমি একটা বাইক কিনবো, কিনে তারপরে 4-5 মাস ইউজ করব, তা ইউজ করার পর আমি আবার এটা সেল দিয়ে দিব, যাদের এরকম চিন্তাভাবনা আছে তারা পুরাতন বাইক কিনতে পারেন। আর যারা নতুনের ফিলটা নিতে চান, যারা মনে করেন যে না আমি একটা বাইক আমি আমার মনের মতো সেটাকে ইউজ করব, আমি আমার মনের মতো করে সেটাকে সাজাইব, মডিফাই করব নিজের মনের মতো করে, তখন তারা এই নতুন বাইক কিনতে পারেন। আর নতুন বাইকের ফিলই আলাদা। যারা নতুন বাইক কিনে চালায় তারা অবশ্যই সেই ফিলটা পান। একটা ফোন, আচ্ছা ফোনটা পরে রিসিভ করতেছি। যা বলতেছিলাম, তো যারা মনে করেন যে না আমার ওই বাইকটা শখ, আমি ওই বাইকটা কিনবো, কিনে তারপর সেল করে দিব, তখন তারা ওই সেকেন্ড হ্যান্ড বাইকে কিনতে পারেন। আর সেকেন্ড হ্যান্ড বাইক কিনে আপনার মাথায় রাখতে হবে এক্সট্রা একটা সার্ভিসিং, কারণ কে বাইকটা চালাইছে, কীরকম চালাইছে সেটা কিন্তু সেই জানে। তো যারা সেকেন্ড হ্যান্ড বাইক কিনবেন তারা এক্সট্রা একটা টাকা 5 থেকে 10 হাজার টাকা সেটা মাথায় রাখবেন, কারণ বাইকটা সার্ভিসিংয়ের জন্য। আর বাইক ফ্রেশ কি ফ্রেশ না সেদিকে লক্ষ্য রাখবেন। সেটার সাথে আরও লক্ষ্য রাখতে হবে সবচেয়ে মেইনলি সাবজেক্ট যেটা ইঞ্জিনের বিষয়টা। সবসময় আপনি যদি না বোঝেন তাহলে অবশ্যই একজন এক্সপার্ট সাথে রাখবেন যে কিনা ইঞ্জিনটা চেক দিবে।
তো এই ছিল আমাদের আজকে নতুন নাকি সেকেন্ড হ্যান্ড বাইক। তো এই সম্পর্কে কিছু বেসিক ধারণা দিলাম সবাইকে। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।